মেট্রো রেল বন্ধ থাকায় এদিকে পাবলিক পরিবহন বিআরটিসি এবং এদের কদর বেড়েছে। আমরা দেখতে পাচ্ছি সাধারণত জ্যাম জ্যাম লেগে আছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা মেট্রো রেল যান্ত্রিক ত্রুটির কারণে এবং সমস্যার কারণে মেট্রো রেল বন্ধ। সে কারণে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় সব রাস্তায় জ্যাম এবং গাড়ির চাহিদা বেশি, বাসের চাহিদা বেশি, পাবলিক বাসের চাহিদা বেশি লেগে আছে আমরা দেখতে পাচ্ছি।